আসসালামু। কিছু আলোচনা করার জন্য এখানে দাঁড়িয়েছি। আসলে বক্তব্য হলে অনেক বড় হয়ে যায়, যেহেতু আমি একজন পাশাপাশি গার্মেন্টস শ্রমিক এবং গার্মেন্টসের চাকরিও করি, সেক্ষেত্রে আমি গার্মেন্টসের খুব কাছ থেকে দেখেছি অনেক কিছু, যেটা অনেকে হয়তো দেখে নেওয়া নাই। আমি পাশাপাশি আরেকটা কথা বলতে চাই যে গার্মেন্টসের সচরাচর একটা জিনিস হয়ে থাকে গার্মেন্টস সেকশনে, যেটা যৌন হয়রানি, যৌন হয়রানি হয়ে থাকে মেয়েদের ক্ষেত্রে, এবং আমরা নিরাপদ যে কর্ম পরিবেশ থাকে ওইটা আমরা পাই না। আমি বলতে চাই যে গার্মেন্টসের যৌন হয়রানি এটা বন্ধ হোক, পাশাপাশি নিরাপদ কর্ম পরিবেশ, একটা সুন্দর কর্ম পরিবেশ হোক। সেই সাথে আমি বলতে চাই গার্মেন্টসে যে আমাদের অশালীন ভাষা ব্যবহার ইউজ করা হয়, তুই তুমি, এগুলা বন্ধ করা হোক, ভাষা নোংরা ভাষাগুলো ব্যবহার করা বন্ধ করা হোক, আমাদের সাথে সুন্দর ভদ্রতা শূন্য একটা ব্যবহার করা হোক, কারণ আমরা দিন শেষে শ্রমিক, কারো দাসী নয়। আমরা পারিশ্রমিক করি এবং পারিশ্রমিকের বিনিময়ে আমরা টাকা উপার্জন করি। এখানে কোনো দাসী বান্দির মতো আমরা খেটে খাওয়া আসতে পারি না। সেই সাথে সরকারকে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশের চুরাশি পার্সেন্ট আয় আসে গার্মেন্টস শ্রমিক থেকে, কিন্তু আমরা দিন শেষে কোনো সরকারের কাছেই, আমরা শ্রমিকরা কোন সরকারের কাছ থেকে কিছুই পাই না। আয়টা আমাদের মাধ্যমে হলো, আমরা ওই আগের ভাগিদার হই না। সেই আমি বলতে চাই যেন এবার এই সরকার নির্বাচনের আগে আমাদের যে শ্রম আইন যে সংস্কার করা হয়েছে, প্রস্তাবনা করা হয়েছে, ওরা একটাও যেন বাতিল না হয়, সবগুলো যেন সুষ্ঠু সম্পূর্ণভাবে এই আইনগুলো বাস্তবায়ন করা হয়। আর পাশাপাশি আমি কিছুদিন আগেও দেখলাম যে আমাদের একজন শ্রমিক মারা গেছে নীলফামারীতে। অত্যন্ত দুঃখজনক যে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেও আমাদের অনেক শ্রমিক নিহত হয়েছে। এটা খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই সরকার আসার পরেও আমরা এটাই দেখতে পাচ্ছি, এই সরকার আসার পরও এটাই দেখতে পাই যে শ্রমিকরা এখনো রাস্তায় নামতেছে মজুরির জন্য, এটা পাওনার জন্য নামতেছে, মজুরির জন্য নামতেছে। এটাকে আবার আখ্যা ব্যাখ্যা দেওয়া হইতেছে ওইটা ওরকম, যেমন আওয়ামী লীগ থাকতে এরকমটা বলা হয়তো এটা বিএনপির একটা ষড়যন্ত্র। কোন ষড়যন্ত্র না, কোন ষড়যন্ত্র নেই। এটা শ্রমিকের যখন পাওনা পাইবে, তা যখন পেটে ক্ষুধা থাকবে সে নামবে। এটা যেই সরকারি থাকুক, যেই থাকুক, যখনই থাকুক, এটাকে কখনো কোনো অন্য কোনো ব্যাখ্যা দেওয়া যাবে না, অন্য কোনো ইঙ্গিত করা যাবে না। শ্রমিকের ন্যায্য পাওনা বুঝিয়ে দিলে আপনার রাস্তাঘাটে কোনো শ্রমিক নামবে না। আপনি ন্যায্য অধিকার বুঝিয়ে দেন, আপনার জন্য রাস্তাঘাটে কোনো শ্রমিক নামবে না। এটাকে কোনোভাবে আপনারা অন্যভাবে দেখবেন না। আমি সেই সাথে বলতে চাই, গার্মেন্টসে নিরাপদ কর্ম পরিবেশ এখনো হয় নাই, নিরাপদ কর্ম পরিবেশ যেন হয়। আর বারবারই বলি, শ্রম আইন, আমরা আইনে অনেক বাধা ছিল আগে, আইনে এমন ভাবে করা ছিল আগে যে আইনগুলো দুই হাজার ছয় সালে যে সংসদীয় যে আইন ছিল, ওইখানে শ্রমিক তিরিশ পার্সেন্ট শ্রমিকের জন্য ছিল না, বাকি নব্বই পার্সেন্ট অনেক, মানে এর চেয়েও বেশি ছিল। তিরিশ পার্সেন্টও ছিল না, বিশ পার্সেন্ট হয়তো ছিল শ্রমিকের জন্য। এবং নির্বাচনের আগেই যেন বাস্তবায়ন করা হয়, নির্বাচনের কোনো ব্যাখ্যা যেন না দেওয়া হয়, নির্বাচনের জন্য কোনো পিছানো যাতে না হয়। ধন্যবাদ সকলকে।